গত দুদিনের প্রবল বৃষ্টির ফলে কৈলাসহর পৌর এলাকার বিভিন্ন রাস্তার উপরে জল উঠে গেছে। পৌর এলাকার পাশেই নদীর জল কানায় কানায় ভরা। এই কারণে শহরের জল সহজেই নদীতে পড়তে পারছে না। তাই গত প্রায় 8 ঘন্টা ধরে শহরের বিভিন্ন রাস্তার উপর জল জমে গেছে। শহরের মেইন রোড জলের নিচে, ড্রেনগুলো থেকে সংস্কারের অভাবে জল বেরিয়ে যেতে পারছে না। মনু নদীর জল বিপদসীমার নিচে আছে। বর্তমানে আকাশে মেঘ থাকলেও বৃষ্টি হচ্ছে না। কৈলাসহর পৌর এলাকার বেশ কিছু নিম্ন অঞ্চলে জলের নিচে বাড়িঘর, 2-3 জায়গায় শিবির করা হয়েছে। কৈলাসহর ও রামকৃষ্ণ শিক্ষা প্রতিষ্ঠানে কিছু শরণার্থী আশ্রয় গ্রহণ করেছেন। পরিস্থিতির দিকে মহকুমা প্রশাসন নজর রাখছেন। কৈলাসহর পৌর পরিষদের পক্ষ থেকে নজরদারি চালানো হচ্ছে।
মানে টাউনে এমন কোনো জায়গা নেই যে যায় মানে দেখি নাই, সব জায়গাতে খুব প্রবল মানে জলের স্রোত সব জায়গাতেই বেশি। মানুষের বাড়িঘরের অবস্থা খুবই খারাপ। এমনকি আমার এত বছর বয়সের যেটা আমি আমাদের যে ভোটের বাজারের দিকে রাঙ্গিছড়াতে যে কোনোদিনই দেখি নাই এত জল, কিন্তু এবার সে আমি ভোরবেলা সেখান থেকেও গিয়ে আসলাম। এনডিআরএফ এর মানুষের বাড়ি থেকে অনেক মানুষকে রক্ষা করছে এবং যে ছড়াটা মনে হয় একদম গ্রামের দিকেই ঘুরে গেছে, সেখানে মানে জলের।